মেয়ের জামা দাও।
কি খবর, কি করতে?
জামা নিতে আসলাম।
জামা জামা তো ঠিক আছে, আগের যে টাকা পাইছি তো কিভাবে জামা দিব? আগে কোনো আগে টাকা রাখবি তারপরে জামা হবে, না কোনো জিনিস দিতে পারবো না আমি, ঠিক আছে?
এবার ঈদটা পার করে টাকা দিয়ে দিব।
ঈদ ফিদ জানি না, এভাবে ঈদ ফিদ করে কত কত্তাটি ঈদ চলে আলো, তুই জানিস কই ওলা, তোরা জানিস না আমাকে এলা কোনখানে আমার সংসার চলবে, এখানে চলছে, ঠিক আছে? তুই টাকা দিবি আগে তারপরে
এবার এবার ঈদটা করলেই টাকা দেবে।
টাকা দিবি। না না না, আগে টাকা তারপরে জিনিস, ঠিক আছে? এবার আর কোনো ভুল করতে পারবো না, এই ভুলটা আর করবো না আমি।
এটা কোন কথা বলছে? তুই সবার কাছে ধার লিছিস, টাকা দিস না কেন?
কেন
টাকা দেয় না।
চল অন্য দোকানে যাবো, চল।
এরা এমন কাস্টমার আছে দুনিয়াতে, আমরা দুটা পেয়েছি, এরা দুটাকে। তো এই হচ্ছে ধারের বেলা আমার কাছে আসবে আর লাগদার বেলা অন্যজনের কাছে যাইছে। এরা কোনো ধার দেওয়া যাবে কি? এই টাইপের মানুষ আমি বলছি একদম সাবধান থাকবেন, ধার দিবেন না। এরা হচ্ছে একদম বরবাদ করে দিবে আমাদেরকে, কাপড়ওয়ালাকে, ব্যবসাকে।
আরে এ তো পল্টু, অনেকদিন পর দেখা, আজ ছাড়া যাবে না।
এ শালা, এটা আমার কাছে টাকা পাবে।
ওই বড় ভাই, কি খবর?
হ্যাঁ ভাই ভালো, তোর খবর বল।
আমার খবর ভালো নাই, টাকাটা দাও।
কত পাবি রে?
তিনশো আশি টাকা পাবো, তুমি নিয়ে ভুলে যাচ্ছ।
আরে দুদিন আর দাঁড়া দিয়ে দেবো,
দুদিন দুদিন বলতে বলতে চোদ্দ দিন পর দেখা হয় তোমার সাথে।
দুদিন আর দাঁড়া দিয়ে দিব।
ঠিক আছে।
আর চল একটু মুদিখানা দোকান যাই।
কি বল দা, ভালো আছো?
হ্যাঁ খুব ভালো। কি খবর তোমার, কেমন চলছে ব্যবসা বাণিজ্য?
আলহামদুলিল্লাহ, খুব ভালো চলছে ব্যবসা।
হ্যাঁ ভালো। আর আর কি বাড়িতে সব ভালো তো?
হ্যাঁ, বাড়িতে সবাই ভালো। ব্যবসা বাণিজ্য তোমার কেমন চলছে?
এখন তো ভালোই চলছে, কিন্তু এগুলো ব্যবসাতে বুঝতে পারছো, কিন্তু ধার দেনা খুব পড়ে গেছে।
ভালো চলছে। ভালো না? আরে
তো তার মধ্যে একজন খুব জ্বালাচ্ছে।
কি
তোমার কি খবর বলো?
তো খুব ভালো। আরে আমাকে একজন জ্বালাচ্ছে, পল্টু নামে একটা ছেলে আছে, ধার যখন নিয়ে আসে টাকা দেয় না।
বল্টু আমার খাতাতে তো, আচ্ছা বল্টু তো আমিও নাম দেখেছিলাম একটা, তো বল্টু ওই বল্টু নাকি তাহলে?
হ্যাঁ, ওই রাকেশের ছেলে নাকি?
হ্যাঁ তাহলে ঠিকই বলছো, তাহলে তাহলে ওই তো ওই হবে।
তোমারও নিয়েছে টাকা,
হ্যাঁ তো আমাকে তো অনেকদিন ধরে টাকাই দেয় না, মানে সব আমাকে ধার ক্লিয়ার আছে, কিন্তু ওর টাকাটা আসে না।
তো আমাকে তো দেয় না, একই সেম কেস হয়ে গেছে।
তো ওকে তো ধরতে হবে আমাদেরকে একসঙ্গে মিলে, ঠিক কি না?
তাহলে চলো তাহলে একসঙ্গে ধরি এখন। হ্যাঁ
চলো তাহলে, চলো চলো চলো। আর
কি খবর রে ভাই, কোথায় কোথায় ছিলি?
হ্যাঁ ভালো ভালো, এই যে এইদিকেই যাচ্ছি, এদিকে গিয়েছি।
ব্যবসা বাণিজ্য ভালো চলছে?
হ্যাঁ ভালো চলছে। তো বলছিলাম কি কোথায় যাচ্ছ?
ও যাচ্ছি এই,
আমরা একসঙ্গে পল্টুর কাছে যে টাকা পাচ্ছি কি না, ওর কাছে টাকা আনতে যাচ্ছি, মানে ওর টাকা অনেকদিন ধরে দেয় না, বুঝতে পারলে
হ্যাঁ
আরে পল্টু খেয়ে খেয়ে চলে যাচ্ছে, টাকা দেয় না।
কি না বলো? হ্যাঁ
তো আমিও তো পল্টুর কাছে টাকা পাবো।
কে?
আচ্ছা
আমিও তো টাকা পাবো পল্টুর কাছে।
চলো তাহলে সঙ্গে।
টাকা পাবা, চলো
চো চো চো,
হ্যাঁ
একসঙ্গে চলো, ওকে
হ্যাঁ
ধরবো একসঙ্গে।
ধরবো কিন্তু ঠিক আছে, অনেকদিন ধরে টাকা দিচ্ছে না।
চলো ধরে
আচ্ছা, তো এখন হচ্ছে আমি একা ভাবছিলাম যে আমার কাছে পেয়েছি টাকা, আমি ওর কাছে পেয়েছি, তো এরকম ব্যাপার হয়েছে আমরা তিন জনাকেই ওই ঠকিয়ে অত্যাদিনের টাকা খেয়ে রেখেছে। হ্যাঁ, তো এবার কি আমরা তিনজনে এক জায়গাতে হয়ে গেছি, ভালো হলো। এবার ওকে কিন্তু ধরবো আমরা প্ল্যান করে, তার জন্য কি ওই এটা দিয়ে তো আসা যাওয়া করে আমরা জানি।
হ্যাঁ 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 এই রাস্তা দিয়ে
এবার কিন্তু আমরা কি করতে হবে, এটা আমরা কিন্তু লুকাবো যে রানার হয়ে যায়, এবার ওই আসবে তখন ওকে খাপ করে ধরবো, আর ধইরা আজকাল টাকাটা উঠাবোই।
হ্যাঁ ঠিক ঠিক আছে, হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, কি কথা? চলো লুকাবো।
আরে কি হয়েছে, কি হয়েছে, ওকে ধরলা কেন তোমরা?
তুমি জানো না ওটা আমরা কেন ধরেছি, বলবো
টাকা টাকা দে, এবার টাকা দে,
আরে বলো তো
থাক।
টাকাটা দে।
কি হয়েছে, ধরলা কেন ওকে, ধরলা কিনা তোমরা তো বলো না।
না এদিকে
না না ওইদিকে।
আরে টাকা পাও তোমরা ওর কাছে?
হ্যাঁ, টাকা পাবো।
আরে আমিও তো টাকা পাবো ওর কাছে। তাহলে তাহলে তো ওই তোমার কাছে টাকা ধার করে বাটপারি পানা করে।
কেন টাকা দিছো না বলো?
টাকা
টাকা তোকে দিতেই হবে, না দিলে যেতে পারবি না,
কোনো সময় হবে না,
মারো মারো একে মারো,
মায়ের খেয়ে যেতে হবে।
কিছুটা দিনের সময় দেয়, দিয়ে দিব।
ছাড়া হবে না, মার। আজকে যে ভুল করেছি আমিও তোকে সাথে মারলাম, ওই তিনটা লোকের সাথে আমিও মারলাম। কেন কি তুই একটা ভুল কাজ করছিস, তার ভুল কাজ এ জীবনে করবি না। বল।
কেউ তোমরা এটা ভুল করো না কোনোদিন, ধার কেউ না, পকেটে পয়সা থাকলে খাও, না হলে না খেয়ে মরো, ধার কেউ না কোনোদিন। অনেক মারলো।